এনসিপি যে বক্তব্য দিচ্ছে তাদেরই অবস্থানটা কি? তারা কি এখন আসলে কৌশলটা কি? আপনার কাছে কোনো কৌশল মনে হয় কিনা?
আমার কাছে মনে হয় যে যেহেতু আজকের এই আলোচ্য বিষয় জামাতকে নিয়ে, আমাদের এই আলোচনার সাথে জামাতের কোনো নেতা থাকলে ভালো হতো।
না, আমরা জামাতকে একজনকে বলেছিলাম, ওনারা আপাতত টকশোতে যাচ্ছেন না। জি,
ও আচ্ছা, আপনার এই টকশোতে তো থাকার কথা ছিল, যেহেতু তারা আসেনি, তো সেক্ষেত্রে আমি মনে হয় অবজারভার হিসেবে কিছু কথা বলতে পারি।
আমরা ট্রাই করেছি। জি, আমরা এক সপ্তাহ ধরে ট্রাই করেছি।
দেখেন আপু যেটি বললেন, তার বক্তব্য আপনি এখানে দেখিয়েছেন, আমিও শুনেছি যে মুদ্রার এপিঠ ওপিঠ Awami League এবং জামাত, জামাত ক্ষমতায় গেলে লীগ ফিরবে, জামাত গণমানুষের দল না।
এর আগে কিন্তু যোগ করিনি, এর আগে শুনছি জাতীয় পার্টিকে চান্স দিলে লীগ ফিরবে, এখন জামায়াতকে চান্স দিলে লীগ ফিরবে, যদি মিলিয়ে বলেন।
বিগত সময়ে জি
জি,
আচ্ছা, বিগত সময়ে জামাতকে লীগ ব্যবহার করেছে, এখন আপনার লীগকে জামাত ব্যবহার করছে, এ ধরনের বক্তব্য শুধু সামান্তা আপু না, আরও অনেকে দিয়েছে। এনসিপির বাইরে অন্যান্য দল তাদের পক্ষ থেকে এ ধরনের বক্তব্য আসে। শুধু যে এনসিপি বলছে জামাতের সমালোচনা করছে, বিষয়টা আসলে এরকম না। দেখেন, আমি যেহেতু আসলে নির্বাচন পারপাস বা আমার নিজ জেলা ঝিনাইদহ, সেখানে যাই, মানুষের সাথে কথা বলি, আমি যেভাবে Awami League এর বিরুদ্ধে বা জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য দিই, আমি দেখি যে ওই অঞ্চলের অন্য কোনো দলের নেতা এইভাবে বলে না, না এনসিপি বলে না, কোনো দল বলে না।
এনসিপিও না।
তো না, এনসিপি তো নতুন সংগঠন, তারা ওইভাবে আসলে আমার নিজ জেলা ঝিনাইদহতে এখনো পর্যন্ত ওইভাবে সাংগঠনিক বিস্তার করতে পারেনি এবং এটা খুব স্বাভাবিক, সামনে হয়তো পারবে ইনশাআল্লাহ।
জি জি বলুন।
তো যাই হোক, তো সেক্ষেত্রে যেটি হয় যে আমাকে অনেকে বলে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যে Awami League এর বিরুদ্ধে এত কথা বলা যাবে না, বললে কিন্তু ওরা ভোট দিবে না, ওরা জামাতকে ভোট দিবে, ওরা BNP কে দিবে, তোমাকে দিবে না, বা অন্য দলকে দিবে। তো এই ধরনের কথা আমাকে বলা হয়। কিন্তু আমি যেটি মনে করি যে Awami League যদি ফিরে বাংলাদেশে, সেক্ষেত্রে আমি ধরেন এমপি হইলাম, আমি এমপি হইলাম নিজ দল থেকে বা কারোর সাথে জোট করে, তো Awami League যদি বাংলাদেশে ফেরে, আমার এই এমপিত্বের কোনো গুরুত্ব থাকবে?
জি,
ঠিক আজকে Awami League যেভাবে পালিয়ে বেড়াচ্ছে Awami League এর এমপিরা, ঠিক Awami League ফিরলে আমাদেরকেও পালিয়ে বেড়াতে হবে। তো আমি এমপি হয়ে কি করব?
কাদের মাধ্যমে ফেরার আশঙ্কা? আমি সেই জায়গায় স্পেসিফিক জায়গায় যাচ্ছি।
জি, আমি আসি। আমার কাছে মনে হয় প্রথমত Awami League যদি বাংলাদেশে ফেরে, প্রথমত জাতীয় পার্টি, তাদের মাধ্যমে Awami League ফেরার সম্ভাবনা বেশি। এবং হাসিনা এবং জিএম কাদেরের মধ্যে ব্যাপক সম্পর্ক ছিল এবং এখনও আছে। নিয়মিত জিএম কাদের এবং Sheikh Hasina র টেলিফোনে কথোপকথন হচ্ছে। আপনি যদি পুলিশের মাধ্যমে,
না, জিএম কাদের তো সেদিনও বলেছেন যে Awami League কে নির্বাচনে অংশ নিতে দিতে হবে।
আমি জাস্ট বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি জিএম কাদেরকে একটু আনেন, তার ফোনটা আপনার বাহিনী দিয়ে আপনি একটু চেক করান, দেখবেন যে ওই দিল্লিতে বসে থাকা পতিত স্বৈরাচার হাসিনার সাথে নিয়মিত জিএম কাদের কথা বলছে এবং আগামী নির্বাচন বানচাল করার চক্রান্ত করছে। এবং বাংলাদেশের মাটিতে জিএম কাদের বলেছে যে Awami League কে বাদ দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। আবার সর্বশেষ কয়েকদিন আগে বলেছে যে Awami League এবং জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশের নির্বাচন হতে দেওয়া হবে না।
তো জিএম কাদেরের এত বড় স্পর্ধা কিভাবে? দেখেন, এই যে এই কথা বলার মাধ্যমে জিএম কাদের কয়েকটা জিনিস তিনি আবিষ্কার করার চেষ্টা করছেন বা সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। প্রথমত, এই আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল বক্তব্য দেওয়ার মাধ্যমে যদি আগামীতে জাতীয় পার্টি চান্স পায়, তো এই আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে? জাতীয় পার্টিতে। মনে করেন যে এই মুহূর্তে জাতীয় পার্টির 5% ভোট আছে, আমি ধরলাম 5%, যদিও নাই, 1% থাকতে পারে বা 0.5% আমার কাছে মনে হয় সেটাই।
নাই থাকতে পারে। জি
মানে জাতীয় পার্টির কিছু নেতা আছে যারা আসলে উচ্ছিষ্ট ভোগ করেছে হাসিনার, তো হয়তো তাদের একটা কিন্তু ওই যে নেতা আছে, আমি একটু শেষ করি, নেতা আছে এবং ওদেরকে সামনে রেখে আওয়ামী লীগের যে ভোটটা আছে সেটা ওই জাতীয় পার্টিতে যাবে।
জি জি
এবং জিএম কাদের এই পরিকল্পনা করছে যে Awami League এর ভোটটা আমাকে নিতে হবে, এবং আওয়ামী লীগকে বা হাসিনাকে এই ধরনের বক্তব্য বা কমিটমেন্ট করছে যে Awami League যদি আমাকে ভোট দেয়, যদি জাতীয় পার্টি বাংলাদেশে বড় একটি অবস্থান করতে পারে, তো আমাদের হাত ধরে আমরা আবার আওয়ামী লীগকে ভবিষ্যতে ফিরিয়ে আনবো। তো আমার কাছে মনে হয় যে সব থেকে বেশি সম্ভাবনা।
না, তাহলে তাহলে এখন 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 জাতীয় পার্টির চেয়ে তো জামাত বড় টার্গেট হয়ে গেল।
হ্যাঁ, দ্বিতীয়ত দেখেন, দ্বিতীয়ত আমি বলি, আমি কিন্তু আগেই বলেছি যে শুধুমাত্র জামাত না, অন্যান্য দলও, অন্যান্য দলের প্রার্থীরা তারাও কিন্তু ভোটের পারপাসে তারা কিন্তু এই আওয়ামী লীগের ভোটটা কালেকশন করার চেষ্টা করতেছে।
মানে what is the problem?
এই প্রতিযোগিতায় জামাতও আছে আমি যতটুকু জানি, কারণ আমার এলাকায় যারা জামাতের নেতা বা অন্যান্য যারা আছে, কথাবার্তা তো হয়, অন্য এলাকায় তো আমরা সরাসরি সেখানকার সংবাদগুলো দেখতেছি না।
তা আওয়ামী লীগের ভোট আপনাকে দিলে আপনি নেবেন না?
আওয়ামী লীগের দেখেন,
নেবেন কিনা আমাকে স্পষ্ট উত্তর দেবেন। জি, আওয়ামী লীগের লোকজন যদি আপনাদের ভোট দেয় আপনারা নেবেন কিনা?
আমি কখনো স্পষ্ট উত্তর দিব না, আমি স্পষ্ট উত্তর আপনাকে দিব না।
কেন দেবেন না? এটাই তো একটা
না, আমি তো পলিটিক্স করি, আমার তো ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে দর্শককে মানুষকে বোঝাইতে হবে, তাই না? এখন আওয়ামী লীগের ভোট বলতে আপনি কার ভোট বলছেন? Sheikh Hasina তো আমাকে ভোট দিবে না বা ভোট দিতে পারবে না, বা আওয়ামী লীগের যারা পলাতক, আমি
না, দেশে যারা আওয়ামী লীগের আছে, যারা ভোটার হবে, ভোট দিতে পারবে
আসতেছি। দেখেন, যারা পলাতক, যারা আওয়ামী লীগের পলাতক এমপি মন্ত্রী, ওরা কিভাবে ভোট দিবে? আমাকেও না, সামান্ত আপুকে ভোট দিবে না।
না? না, আমি তো ওটা তো আমরা জানি, যারা পলাতক, যারা মামলার আসামি।
আমি আসতেছি। তবে নিরীহ, সেটাই বলছি যে নিরীহ এবং সাধারণ কর্মী সমর্থক আওয়ামী লীগের আছে, এবং আমি আমার অনেক বক্তব্য স্পষ্ট করেছি আমার এলাকায় গিয়ে, ঢাকাতে বিভিন্ন মিছিল মিটিং বৈঠক থেকে আমি স্পষ্ট করেছি যে যারা নিরীহ এবং সাধারণ, যারা এই জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার উপর হামলা করে নাই, এই ধরনের আওয়ামী লীগের সাথে আমরা জুলুম করব না, অন্যায় করব না।
কি স্পষ্ট করেছেন একটু ক্লিয়ার করুন। ভোট নেবেন।